নমস্কার, আপনাদেরকে আজ করে দেখাবো কিভাবে খুব সহজেই নারকেল পুরি বাড়িতে বানানো যায়। তো তার আগে বলি, Piyalirrannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। নারকেল পুরি বানানোর জন্য এখানে নারকেল নিয়েছি আর নারকেলটা কুড়ে নিয়েছি। এবার একটা পাত্রতে ময়দা নিয়ে নেব, 2 কাপ ময়দা নেব, আপনারা চাইলে এর থেকেও বেশি নিতে পারেন। এবার ময়াম হিসেবে দিয়ে দেব 2 থেকে 3 চামচ তেল, সাদা তেল ব্যবহার করছি। আর দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। দিয়ে এটা ভালোভাবে মেখে নিতে হবে। ঠিক যেভাবে আমরা লুচিতে ময়াম লুচি করার জন্য ময়দা মেখে নিই, ঠিক সেইভাবে এটাকেও মেখে নিতে হবে। এবার জল দিয়ে ভালো করে ময়দার ডোটা তৈরি করে নিতে হবে। এবার এটাকে কিছুক্ষণ আমি ঢেকে আলাদাভাবে রেখে দেবো। এবার এখানে নারকেলের পুরটা তৈরি করে নেব। তার জন্য নারকেলটা কড়াই দিয়ে একটু নেড়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি দুটো এলাচ, তেজপাতা আর দিচ্ছি গুঁড়ো দুধ। দিয়ে ভালোভাবে এটাকে আবার একটু নেড়ে নিতে হবে। লাল লাল ভাব আসলে তারপর দিয়ে দেবো এতে সামান্য পরিমাণ চিনি। এখানে আপনারা সবসময় চেষ্টা করবেন আঁচটাকে একদম কমে রাখার, নাহলে পুরো নারকেল পুড়ে যাবে। এবার এখানে দিয়ে দিচ্ছি মিল্কমেড। এটা চাইলে আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন। দেখুন, এভাবে লাল লাল করে তৈরি করে নিতে হবে নারকেলের পুরটা। একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি ময়দার ডো থেকে লেচি কেটে নেব। ঠিক লুচির মতো সাইজে লেচিগুলো কেটে নেব। এবার একটু ময়দা ছড়িয়ে দেব যাতে করে লেচিগুলো একে অপরের গায়ে লেগে না যায়। এবার এখানে লুচির সাইজে আমি লেচিগুলো বেলে নেব। এখন লুচির সাইজে বেলে নিয়েছি। এবার এতে পুরটা দিয়ে দেব। এভাবে হাত দিয়ে একটু হালকা হালকাভাবে চেপে দিতে হবে প্রথমে। তারপর একটা কাঁটা চামচ নিয়ে কাঁটা চামচ দিয়ে এইভাবে আরও ভালো করে চেপে দিতে হবে, যাতে করে মুখটা খুলে না যায় এবং পুরটা বেরিয়ে না যায়। এবার কাঁটা চামচের পেছন দিয়ে ঠিক এইভাবে ঠেলে দিলে দেখবেন একটা সুন্দর ডিজাইন তৈরি হয়ে যাবে। দেখুন কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেছে। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন বানিয়ে নিতে পারেন। দেখুন আরেকটা আমি বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ঠিক একই প্রসেসে এবার মুড়ে নেব, দিয়ে আবার ঠিক ওই কাঁটা চামচ দিয়ে চেপে চেপে দেব।
এবার কাঁটা চামচ দিয়ে আবার ওই একই প্রসেসে ঠেলে দিলে হয়ে যাবে। এভাবে আমি পুরো পুরিগুলো তৈরি করে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম করে পুরিগুলো ভেজে নেব। এখানেও আঁচটা রাখবেন একদম হালকাতে, যাতে করে পুরিগুলো ঠিকঠাকভাবে ভাজা হয়। খুব এইভাবে লাল লাল করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে নারকেল পুরি। আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন অবশ্যই। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর পেজটি ফলো করে দেবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। এখানেই আজ আমি আমার ভিডিওটি শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।